গরুটি বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা রাম খাসি দেখতে পাচ্ছি, দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত বললো? কত বললো দাম? ফিরত। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান 45 চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? 45 চাইছিলেন, কত দাম করছে?
ভাই 25,000 বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করি যাতে সামনের সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো 85,000। ভালো হয়েছে।
ছয়টা লইছি ভাই।
ছয়টা কত? 4 লাখ। বাহ, ছয়টা গরু দেখতে পাচ্ছেন 4 লাখ টাকা। সামনে তিনটা, পিছনে তিনটা। ভাইজান কত বললো? 1 লাখ। 1 লাখ টাকা এই গরুটি চলে গেল। ভাইজান কত হলো? টাকা কত বললো? গরু কত বললো? ফিরত। কি ভাইজান কত বললো ভাইজান? ফিরত।
আসসালামু আলাইকুম দর্শক, 5টি গরু বিক্রি হয়ে গেল গাবতলীতে 13.5 লক্ষ টাকা দামে এই গরুগুলো। বিশাল বিশাল বড় বড় গরু। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু আরো 5টি গরু রয়েছে। দেখুন কত বড় বড় গরুগুলো, বিশাল বড় বড়। এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এখন এগুলোকে নিয়ে যাচ্ছে ভিতরের দিকে। 13.5 লক্ষ টাকা দামের গরু, 2,35,000 টাকা। ওটা 2 লক্ষ, টোটাল কিন্তু 4,35,000 টাকা। টোটাল 4,35,000। গরুকে তোলার জন্য কিন্তু গাড়ি খুঁজতেছে। এই যে ইনি হচ্ছে মালিক, ইনি কিন্তু এই গরুটা নিয়েছে। বিশাল বড় গরু, বিশাল বড় গরু দর্শক নিয়ে চলে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুটি গরু বিক্রি হয়েছে। এই গরুর দাম 2,35,000 টাকা এবং এই গরুর দাম হচ্ছে 2 লক্ষ টাকা। টোটাল হাসিল সহকারে এই গরু বিক্রি হলো 4,45,000 টাকা। অনেক লোকজন কিন্তু সেখানে আসছে এই দেখার জন্য, এই গরু দুটো দেখার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পেছন দিয়ে একটা কিন্তু বাঁশ চলে যাচ্ছে, বাস। আমরা কিন্তু গাবতলীর সামনে রয়েছি। দেখুন বিশাল বড় দুটি গরু।
একটা গরু দেখতে পাচ্ছি, দাম জানার চেষ্টা করি। 1,10,000, 1,10,000 টাকা। বিশাল বড় একটা। এটা কত? 1,20,000, 1,20,000 টাকা দাম। দুইটি গরু নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। গাবতলীতে বড় গরু দুটো বিক্রি হয়ে গেল মাত্রই। দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিছেন? 90,000 টাকা। অনেক বড় একটা গরু, 90,000 টাকা, 90,000 টাকা। ঠেলেও নিয়ে যেতে পারছে না গরুটাকে। কি হয়েছে? অসুস্থ হয়ে পড়েছে তাই না? অনেক ছেলে পেলে মিলে কিন্তু তুলতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লোক কিন্তু দেখতে পাচ্ছি এখানে। আমার ভিডিও থেকে এই ওটা দৌড় মারছে, এই ছুটে গেছে রে, ছুটে গেছে, হে আল্লাহ, দৌড় মারছে গরু, একবারে ভিতরের দিকে চলে যাচ্ছে। ওটাকে ছেলে আবার ড্যান্স দিতেছে। একটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাত্র বিক্রি হলো 1,40,000 টাকা।